জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতে পতিত সরকারের দোসররা ষড়যন্ত্র করছে। তাই আর বিলম্ব না করে যারা গুম, খুন, লুট করে কানাডায় বাড়ি করেছে তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করে সংস্কার কাজ করার কথাও জানিয়েছেন তারা। ওমর ফাহিমের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, স্বৈরাচারের দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেদের পুনর্জীবিত করতে সর্বোচ্চ চেষ্টা করছে।
যারা পতিত তারা তো সর্বশেষ চেষ্টা করবে যে এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা আবার পুনর্জীবিত হতে।
অপর এক সভায় বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, আর বিলম্ব না করে যারা বিদেশে সম্পদের পাহাড় গড়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো 3.5 মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
এর আগে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গণফোরামের জাতীয় সম্মেলনে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। কথা বলেন নির্বাচন ও সংস্কার নিয়ে।
সংস্কারের কথা যারা বলে তার বহু আগে আমরা সবাই মিলে 31 দফা সংস্কার জাতির সামনে তুলে ধরেছি এক বছর আগে। সেটা আমরা সকলে মিলে আগামী দিনে ইনশাআল্লাহ সেটা আমরা করতে যাচ্ছি।
ওমর ফাহিম, Ekushey Television, Dhaka.